ইমাম মাহাদি যখন ডাক দেবেন তখন কালো পতাকা লাহু মোহাম্মদ রাসুল উল্লাহ খুশিত কালো পতাকা নিয়ে একদল সৈন্য প্রথম খোরাসানের দিক থেকে আসবে তাহলে বুঝা গেল আফগানিস্তানের মাটিটাই এমন যেটাকে দখল করে কেউ দখলে রাখতে সে যত বড় শক্তি হোক তাহলে যেই যেই দিক থেকে ইমাম মাহাদির সৈন্যবাহিনী আসবে তারা এখন ট্রেনিং দিতেছে ট্রেনিং আফগানদের ট্রেনিং একটা পর্যায়ে এসে পৌঁছে একটু আফগানিস্তানের দিকে তাকান যেহেতু আফগান আফগান মুসলমানরা মুসলমানরা আমাদের আমাদের ভাই ঊনবিংশ শতাব্দীর শেষ দিকে ব্রিটিশ সাম্রাজ্য বা পুরা দুনিয়াতে তাদের রাজত্ব ছিল এবং বলা হতো ব্রিটিশ সাম্রাজ্যে সূর্য অস্ত যায় না এই দুনিয়া ব্যাপী ব্রিটিশ সাম্রাজ্য দ্বারা আফগানিস্তান দখল করেছিল মাত্র কয়েক বছরে তাদেরকে গরু পিঠা গরু পিঠা কুত্তা পিঠা এইভাবে পিটি আফগানিস্তান থেকে ব্রিটিশকে বের করে দিয়েছিল এটা ইতিহাস বিংশত শতাব্দীর শেষ দিকে আবার দুনিয়ার আরেকটা পরাশক্তি শক্তি সোভিয়েত ইউনিয়ন সেটাও সোভিয়েত ইউনিয়ন যখন ছিল ব্রিটিশ সাম্রাজ্যবাদের চেয়ে একেবারে কম ছিল না তারা আবার আফগানিস্তান দখল করলো ইতিহাস আপনারা জানেন দখল করার পরে মাত্র এক যুগ এক যুগ বারো বছর তার কিছু কম বেশি সময়ের ভিতরে সোভিয়েত ইউনিয়ন কুকুরের মতো মার খেয়ে আফগানিস্তান থেকে বের হয়ে যেতে বাধ্য হয়েছিল শুধু সোভিয়েত ইউনিয়ন বার হয়ে যায়নি সোভিয়েট ইউনিয়ন থেকে তেরোটা মুসলমান দেশ তারা সোভিয়েত ইউনিয়ন থেকে বের হয়ে স্বাধীনতা ঘোষণা করে স্বাধীন হয়ে গেছে আল্লাহ একবার এরপরে একবিংশ শতাব্দীর একেবারে প্রথম দিকে বর্তমান বিশ্বের আরেকটা সুপার পাওয়ার আমেরিকা তারা নানান সুতায় বিভিন্ন রকমের অপবাদ অভিযোগ এগুলো এনে আবার চরমভাবে আফগানিস্তানে চড়াও হয়ে আফগানিস্তান দখল করলো আফগানিস্তানের মুসলমানরা তারা প্রায় বিশ বছর কয়েক মাস বাকি বিশ বছর আমেরিকাকে এমন মায় দিল যেই মায়ের আমেরিকা ভিয়েতনামেও খায় নাই যেই মায়ের আমেরিকা আগে কোনোদিন তো দূরের করা দেখেও নি শুনেও গেছে তো গেছে আফগানিস্তান থেকে নাকে খত দিয়ে গেছে ঠিক না ব্যাঠি তাহলে বোঝা গেল আফগানিস্তানের মাটিটাই এমন যেটাকে দখল করে কেউ দখলে রাখতে সে যত বড় শক্তিই হোক আফগানদের শক্তির উৎস একটাই ছিল সেই ব্রিটিশ আমল বলুন সোভিয়েত আমল বলুন এই শতাব্দীর আমেরিকা এই সময়টা বলুন তারা আল্লাহ ছাড়া কারো কাছে নথি স্বীকার করেনি আর মুসলমানরা যখন একমাত্র আল্লাহকে জেনে আল্লাহকে মেনে আল্লাহর পথে জীবন দেওয়ার জন্য এগিয়ে যায় ওখান হাক্কা দালাই না সোল সেই মোহামেনদেরকে সাহায্য করে আমি আল্লাহর উপরে ফরজ হয়ে যাই তাইলে আল্লাহ সাহায্য ছাড়া তো এটা হয় নাই নাকি এবার হাদিসের দিকে একটু খেয়াল করেন ইমাম মাহাদি আলাই সালাম তার দুনিয়াতে আবির্ভাব আগমন এ সম্পর্কে আল্লাহ নবী হাদিসের সত্তরটা লক্ষণ উল্লেখ করেছেন কয়টা সত্তরটা লক্ষণ ইমামি আসার আগে এই হবে এমন হবে এমন হবে এই সত্তরটা লক্ষণের মধ্যে লক্ষণ হয়ে গেছে সত্তরটার মধ্যে শিশুটিটা হয়ে গেছে রয়েছে মাত্র চারটা আর এই শিশুটিটা লক্ষণের মধ্যে একটা লক্ষণ হলো ইমাম মাহাদি যখন কা মাকাম ইব্রাহিম এই দুইটার মাঝখানে তিনি যখন আবির্ভাব হবেন পরিচয় যখন মানুষ জেনে যাবে তখন তিনশো তেরো জন লোক পূর্ব দিকে এই চত্বরে ইমাম মাহাদির হাতে হাত দিয়ে বায়াত করবে বায়াত বুঝেন তো ভোট আমরা আপনার সাথে আসি আমরা আপনার সাথে আসি বর্তমান পৃথিবীতে দুইশো কোটি মুসলমান আছে কত কোটি কোটি এই মুসলমান বর্তমান পৃথিবীতে আছে এখন ইমাম মাহাদি আসলে তার হাতে বয়াত করবেন মাত্র তিনশো তেরো জন তাইলে বুঝা গেল দুশো কোটি আসি আমরা নামে কামে নাই সব সাগরের ফেনা সব পুকুর খাদের নর্দমার কচুরি পানা ঠিক না বেঠি আর এখানে তিনশো তেরো জন এটার একটা হাকিকত আছে বাস্তবতা আসে আমরা জানি আল্লাহ নবীর জীবনের প্রথম ভয়াবহ যেই জেহাদ মোকাবিলা যুদ্ধ জঙ্গে বদর এই বদরের যুদ্ধে সঙ্গী সাহাবা কতজন ছিলেন তিনশো তেরো এই বদরের যুদ্ধটাই কিন্তু আগামী দিনে পুরা রোম পারস্য সহ বিশ্বের সুপার পাওয়ার তখনকার পরাশক্তি রেগুলার পরাজয়ের বাণী বদলের যুদ্ধ বিশ্ববিজয়ের তরুণ দ্বার হিসাবে দুনিয়ার বুকে আবির্ভূত হয়েছে তাহলে ইমাম মহাদির হাতেও তিনশো জন বায়াত করবে তাহলে বুঝা গেলো কামের মুসলমান বেশি লাগে না কি কামের মুসলমান বেশি লাগে না অল্প হলেই বলে যে একটা শিং মাসে এক তরকারি আর এতগুলা বেলা লিটায় লিটারও তরকারি চুদুরের কথা একটা পাঁচও না হয় না ঠিক না তাহলে আমাদের অবস্থাটা বর্তমান বিশ্বের অবস্থাটা নবীজি বলেছেন কাবার পূর্ব দিকের সেই চত্বর থেকে ইমাম মাহাদি আল্লাহ সাল্লাহ সালাম যখন ডাক দেবেন পুরো দুনিয়াবাসীকে তোমরা যারা সত্যিকার মুসলমান রয়েছ দার জালই শক্তি দাজ্জালের জালের ফেতনা বর্তমান দুনিয়াটা কিন্তু পুরা দাঁত দখলে আসে বলবে যে দাঁত জাল তো এখনো আসে নাই দাঁত জালের হাতে আসে দাঁত কর্মী কর্মচারী অনুসারীদের হাতে আসে অমুসলিমের মধ্যেও দাজ্জালের জালের খলিফা আসে মুসলমানের মধ্যে আরো বেশি আছে বোধ নাকি নাই মুসলমানের মধ্যে যারা মুনাফে তারা কিন্তু কাফের চাইতে ভালো না খারাপ তো আবারই আয়ার নার আখেরাতে শেষ বিচারে আবু জেহবা অলিদ রবি ফেরাউন নামরুল সাদ্দাব এরা জাহান নামের যেই তবকায় যাবে মুসলমান নামধারী মোনাফেকেরা তার চাইতে আরো তিন ডিগ্রি নিসে যাবে কারণ মোনাফেক কাফের চাইতে খারাপ যুগে যুগে ইসলামের যত ক্ষতি করেছে মুসলমান নামধারী মোনাফেকেরা করেছে আজকের এই যুগেও আপনারা যদি একটু লক্ষ্য করেন বেঈমানরা ইসলাম আর মুসলমানের যা ক্ষতি এখনো করতেছে তার চাইতে অনেক বেশি মুসলমান নামদারি মুনাফিকেরা করতেছে ঠিক কিনা বলুন তাইলে বোঝা গেল খুঁজে এর করেছেন এখানে অনেক হাদিস একটা হাদিস সামনে নিয়ে আসেন ইমাম ইমামাহাদি যখন ডাক দেবেন তখন কালো পতাকা লাহু মোহাম্মদ রাসুল উল্লা খুশিত কালো পতাকা নিয়ে একদল সৈন্য প্রথম খোরাসানের দিক থেকে আসবে খোরাসান আর আগের খোরাসান বলতে আমরা বুঝি বর্তমান পুরে আফগানিস্তান আফগানিস্তানের দক্ষিণ দিকে উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ বালুচিস্তান আবার আফগানিস্তানের উত্তর দিকে উজবেকিস্তান কাজাকিস্তান তুর্কমেনিস্তান এখান দিয়ে আরো প্রায় আধা ডজনের বেশি মুসলমান দেশ এই সবটা মিলে তখনকার খোরাসা হুজুর বলছেন ইমাম মাহাদি যখন ডাক দেবেন প্রথম বাহিনী খোরাসানের দিক থেকে আসবে তারপরের বাহিনী ইরাকের দিক থেকে আসবে তারপরে ইমাম মাহাদির সহযোগী বাহিনী ইয়ামন থেকে আসবে তাহলে আফগানিস্তান মানে খোরাসান সেখানেও যুদ্ধ চলছে ইরাকে সিরিয়ায় বোধহয় যুদ্ধ চলে না ইয়ামনে বোধহয় যুদ্ধ চলে না তাহলে যেই যেই দিক থেকে ইমাম সৈন্য সৈন্যবাহিনী আসবে তারা এখন ট্রেনিং দিতেছে ট্রেনিং আফগানদের ট্রেনিং একটা পর্যায়ে এসে পৌঁছেছে কি সিরিয়া বা শাম ইরাক এই সবটা কিন্তু তখন শাম ছিল এখানেও যুদ্ধ চলতেছে ইয়ামনেও যুদ্ধ চলতেছে ইয়ামনের যুদ্ধ কিন্তু কাফের সাথে নয় মোমেন এবং মোনাফেকের সাথে আমি বোধহয় বুঝাইতে পারি নাই ইয়ামানের যুদ্ধটা মোমেন এবং মোনাফেক আমি সঙ্গত কারণেই নাম বলছি না আপনারা বলতে বুঝে গেছেন আর বদ বদরোহ খন্দক প্রত্যেকটা যুদ্ধে আপনারা দেখবেন কাফেররা যেই ভূমিকা নিয়েছিল মুসলমান নামধারী মোনাফেকেরা ইসলামের বিরুদ্ধে তার চাইতে জঘন্য ভূমিকা নিয়েছিল আমাদের জন্য জনগণ আমাদের জন্য মডেল একবার নয় বারবার তারা দখলদার দুশ্মনের মোকাবিলা করে নিজের জায়গায় টিকে আসে তারা বিভিন্ন জাতি গোত্র সম্প্রদায় আল্লাহ তাদের মধ্যে এমন একটা ঐক্য এমন একটা ঐক্য গড়ে দিন যাতে করে ইমাম মাহাদির সার্থক প্রথম কাতারের সেনাবাহিনী হিসেবে তারা দাঁড়িয়ে থাকতে পারে এবং এগিয়ে যেতে পারে যা করেন ইমাম ইমামের সৈন্য যখন এগিয়ে যাবে শক্তি থাক সব কি ঠিক বলেন হয়ে যাবে তাইলে খোরাসানি বাহিনী খোরাসানি বাহিনী এটা বলতে আমরা আফগান মুসলমানদেরকে বুঝি ঠিক কিনা বলেন তাইলে ব্যাকগ্রাউন্ড সব তৈরি হয়ে গেছে প্ল্যাটফর্ম তৈরি হয়ে গেছে ইমাম মাহাদি আলাইসালাম আপনার ঘরের দুয়ারে আসে ঘরের দুয়ারে হজরত ঈশা আলাইসালাম আপনার বাড়ির সামনে আসে সময়টা এমন তবে আমি এইটা বলতে পারি না অমুক শনে এত বছর পরে তিনি আসবেন এটা বলা যাবে না নবী বলে নাই আর আল্লাহর ক্যালেন্ডারে এক হাজার বছর পাঁচশো বছর কোনো সময় না কোনো সময়ই না ঠিক না বলেন তবে এটা ঠিক আমি দেখব না আজকে যুবক তরুণ যারা তারা ইমাম মাহাদিকে পাওয়ার সম্ভাবনা অনেক বেশি অনেক বেশি অনেক বেশি যে কোনো মুহূর্তে ডাক আসতে পারে যে কোনো মুহূর্তে ডাক আসতে পারে ইমাম মাহাদি যেই ডাক দিবেন সেটা আল্লাহর পক্ষ থেকে ইমাম মাহাদি যেই ডাক দেবেন সেটা আল্লাহ রাসুলের পক্ষ থেকে নবী ঈশা আলাহ সাল্লাম যেই ডাক দিবেন সেটা নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লামের পক্ষ থেকে সেই ডাকের সময়টা কিন্তু আমাদের সামনে এই সময় ইমানের উপরে কায়েম থাকা দরজাল এত কিছু করবে তথ্য প্রযুক্তি থেকে শুরু করে পুরো দুনিয়াটা দরজালের হাতের মুঠে চলে যাবে গেছে কিনা বলেন গেছে কিনা বলেন এই অবস্থাতে মান তামাশা চাকাবে সুন্নতি উন্মতি আমার উন্মত যখন এইভাবে ফাসাদের মধ্যে পড়ে যাবে বিভ্রান্তির মধ্যে পড়ে যাবে এই সময় আমার একটা সুন্নত আমার একটা আদর্শ এটাকে মজবুত করে ধরে দাঁতে কামড়িয়ে ধরে যে জায়গায় পড়ে থাকবে হাত কিন্তু অনেক সময় সিলিপ করে দাঁতে কামড়াইয়া ধরতে কি আল্লাহ কোরআনে আয়তল কুরসিতে এই কথাটাই বলেছেন যে আল্লাহ ধারণ করেছে ভাষাত স্টাম সাকা মিলুয়া তিলোকা লাম ফেসামা আল্লাহর এই রজুকে যারা দাঁত দিয়ে কামড়ায় ধরেছে হাত সিলিপ করার ভয় আছে দাঁত সিলিপ করার ভয় আছে বোধ হাত সিলিপ করে কিন্তু দাঁত শিলিপ করে না তা আল্লাহর এই রজু আল্লাহ দুনিয়াতে নামিয়ে দিয়েছেন এই রজুর নাম এই রসির নাম হইল হাবলি দা ওয়াতা শুনু

সারা দুনিয়ার মানুষে যদি এই রশি একত্রে এসে ধরে তাহলে জাগার অভাব হবে না তোমরা সবাই এই রশি দাঁতে কামড়ায় ধরো আমি আল্লাহ উপর থেকে এক টান দিয়ে তোমাদেরকে জান্নাতে ফেলে দেব আল্লাহ সেই উরুয়াতি রস্কা আল্লাহ সেই খোদাই রশি লাম ফেসা আমা লাহা আল্লাহর রশি আপনারা ধারণ করতে রাজি আছেন প্রিয় মুসলিম ভাইয়েরা সুতরাং যত রকমের বিভ্রান্তি যত রকমের কিছু আপনারা এমন পথে হাঁটুন যেই পথে ইমাম হোসেন হেঁটেছিলেন যেই পথে হাঁটতে গিয়ে পথটা কিন্তু কঠিন খুনরাঙ্গা দাব ভাঙ্গা ঠিক কিনা বলেন